আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে আবেদন করেছেন বা আবেদন করবেন বলে চিন্তা করেছেন, তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। কারণটা হচ্ছে এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে আপনার মাঠে যে লিখিত পরীক্ষাটি হবে, এই লিখিত পরীক্ষায় কোন সাবজেক্টে কত মার্ক হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কোনটা থেকে কত মার্কের প্রশ্ন হবে এবং কী টাইপের প্রশ্নগুলো সচরাচর প্রতি বছর রিপিট হয়ে থাকে, এই বিষয়টা সহ এ টু জেড পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওতে যদি আপনি আজকে প্রথম আমার এই চ্যানেলের হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলিশ কনস্টেবল নিয়োগের চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। আপনারা যারা নিতে চান তারা দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে মূলত বিকাশ বা নগদ খোলা আছে। আপনারা জাস্ট ওই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন দু হাজার চব্বিশ সালে কিন্তু এই যে পিডিএফ ফাইলটা আছে এটা আমরা আপডেট করেছি। সো যারা এখনও সংগ্রহ করে নাই তারা অবশ্যই সাজেশনটা সংগ্রহ করে নেবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে দেখি আসলে কোন সাবজেক্ট থেকে কত মার্কের প্রশ্ন হয় এবং কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, আমরা কিন্তু কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা দু হাজার চব্বিশ নমুনা প্রশ্ন পাঁচ, নির্ধারিত পরীক্ষার সময় এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে পঁয়তাল্লিশ। সো এখানে কিন্তু টোটাল মাঝে মধ্যে চল্লিশ নম্বরের প্রশ্ন হয়, মাঝে মধ্যে আবার পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন হয়। সো একদম এ টু জেড কোন অংশ থেকে কত মার্কের প্রশ্ন হয়, কী টাইপের প্রশ্ন হয় এবং কোন কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো নিয়েও কিন্তু এই ভিডিওতে আমি এ টু জেড আলোচনা করব। আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের যে প্রশ্নগুলো সচরাচর হয়ে থাকে সেগুলো সম্বন্ধে আপনারা এ টু জেড জানতে পারবেন। সো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রচনা লিখুন থাকে। সো রচনায় কিন্তু আট নাম্বার বা দশ নাম্বার থাকতে পারে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্বন্ধে রচনা লিখতে বলতে পারে। এরপর দেখেন বাংলাদেশের জনসংখ্যা সমস্যা ও তার প্রতিকার, এই ধরনের যে রচনাগুলো থাকে সেগুলো থাকে, কিংবা ধরেন বাংলাদেশের ষড়ঋতু কিংবা বাংলাদেশ পুলিশ সম্বন্ধে রচনা থাকতে পারে। সো আপনারা একটু এই টাইপের যে রচনাগুলো সেগুলো কিন্তু একটু দেখে যাবেন, ঠিক আছে। এরপরে যে প্রশ্ন দেখেন, আপনি কেন পুলিশে আসতে চান তা ব্যাখ্যা করুন। এখন দেখেন খুবই কিন্তু ইন্টারেস্টিং একটা প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর অনেকেই দিতে পারবেন না। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আপনি কেন বাংলাদেশ পুলিশে আসতে চান সেটা আপনার মনের কথাটুকু আপনারা লিখে দিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু একটা মানে আনকমন প্রশ্ন আমি যেটা বলে থাকি। সো এই টাইপের প্রশ্নগুলো মাঝে মধ্যে হয়ে থাকে। সো এখন দেখেন অর্থসহ ব্যাসবাক্য রচনা করুন, সেটাকে আমরা বাগধারা বলি। সো এখানে দেখেন পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, যেমন ঢাক পেটানো, প্রচার করা। তো ঢাক পেটানো দেওয়া থাকবে, এটার মানে লিখতে হবে প্রচার করা, এবং এটা নিয়ে একটি আপনাকে বাক্য লিখে দিতে হবে। যেমন ঢাক পেটানো স্বভাব যাদের, তাদের পেটে কথা থাকে না। সো বুঝতে পারছেন এই ধরনের বাগধারাগুলো আসে। এরপর দেখেন তাসের ঘর, যেটাকে আমরা ক্ষণস্থায়ী বলে থাকি। বাড়িটা বহু বছরের পুরনো, তাই ভূমিকম্পে তাসের ঘরের মতো ভেঙে পড়লো। এরপর দেখেন চোখের পর্দা, যেটাকে আমরা লজ্জা বলে থাকি। চোখের পর্দা থাকলে অকাজ কেউ করতে পারে না। এরপর দেখেন চক্ষুদান করা, চুরি করা। আমার মূল্যবান মোবাইলটা কে যেন চক্ষুদান করেছে। সো দেখেন আপনাদের উত্তরটা কিন্তু এখানে একদম দেয়াই আছে। এরপর দেখেন ইতর বিশেষ, এটা হচ্ছে ভেদাভেদ, দুজনের শক্তির মধ্যে তেমন ইতর বিশেষ করা যায় না। সো দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন দেয়া আছে, উত্তর দেওয়া আছে। সো আমাদের যে সাজেশনটা আছে, যেটা আপনারা যারা এখনও সংগ্রহ করেন নাই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। সো এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন আমাদের সাজেশনে কিন্তু এগুলো উত্তর সহ দেওয়া আছে, ঠিক আছে। সো এরপর যে প্রশ্নটি আলোচনা করবো সেটা হচ্ছে write a paragraph on river of Bangladesh environmental pollution. So এই ধরনের প্যারাগ্রাফ থাকে, এগুলো আমাদের সাজেশনে আছে, প্যারাগ্রাফ অংশে আছে, আপনারা সাজেশন সংগ্রহ করলে এগুলো আরও বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে। এরপর ইংরেজিতে অনুবাদ করুন। আমাদের ক্লাসে পঞ্চাশ জন ছাত্র আছে। দেখেন there are fifty student in our class, একদম উত্তর সংগ্রহ দেওয়া আছে, খুব সহজ সহজ কিন্তু ট্রান্সলেশনগুলো আছে। তো এখানে বাংলাদেশের নদীমাতৃক দেশ, Bangladesh is a riverine country. এরপর সততাই উৎকৃষ্ট পন্থা, honesty is the best policy. এরপর আজ খুব গরম, it is very hot today. এরপর পৃথিবী গোলাকার, the earth is round. এ ধরনের প্রশ্নগুলো সচরাচর হয়, আপনারা এগুলো একটু দেখবেন, ঠিক আছে। এরপর চলে আসি ম্যাথে। সো ম্যাথে কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরের প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দুইশো আটাশি ও বারো, একটি সংখ্যা ছত্রিশ হলে অপরটি কত? সো দেখেন সমাধানটা কিন্তু একদম করে দেওয়া আছে। সো আমাদের যে মানে উত্তর সম্বলিত যে সাজেশন, সেখানে কিন্তু এই এই অঙ্কগুলোর উত্তরগুলো করে দেওয়া আছে। সাজেশন সংগ্রহ করলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো এরপর দেখেন মান নির্ণয়ের অঙ্ক। So X minus Y equal one এবং এক্স ওয়াই ইকুয়াল ছাপ্পান্ন হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ার এর মান বের করুন। সেখানে মান নির্ণয়ের অঙ্ক দেওয়া আছে, দেখেন অঙ্কটা কিন্তু করে দেওয়া আছে, একদম সূত্র বসিয়ে সুন্দর করে করে দেওয়া আছে, অ্যান্সারটা কিন্তু দেওয়া আছে। এই ধরনের অঙ্কগুলো সচরাচর আসে। এরপর দেখেন সংক্ষেপে উত্তর দিন। এবার কিন্তু আমরা সরাসরি চলে এসেছি যে সাধারণ জ্ঞান অংশ সেটিতে। সো আপনারা মোটামুটি দেখতে পেলেন যে প্রথমে কিন্তু আমরা বাংলা থেকে প্রশ্ন পেয়েছি, এরপর প্রশ্ন পেয়েছি ইংরেজি থেকে, এরপর প্রশ্ন পেয়েছি গণিত থেকে, এরপর কিন্তু প্রশ্ন আছে সাধারণ জ্ঞান থেকে। সো এই টোটাল কয়েকটা বিষয় থেকে মূলত ম্যাক্সিমাম প্রশ্নগুলো আসে। সো দেখেন সংক্ষেপ উত্তর দিন। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নাম কি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। এরপর ছয় দফা কখন ঘোষণা করা হয়? উনিশশো ছেষট্টি সালের ছয় থেকে পাঁচ ফেব্রুয়ারি। এরপর পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। এরপর খাবার লবণের মূল উপাদান কি? Sodium chloride. দেখেন খুবই সহজ প্রশ্ন। সো এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু সচরাচর ঘুরে ফিরে আসে, একটু ভালো করে দেখলে ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় ভালো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষে আবারও বলে দেবো, এরকম অসংখ্য নমুনা প্রশ্ন সহ বিগত সালের আট দশ বছরের প্রশ্ন কিন্তু আমাদের সাজেশনে আছে। সো ভাইবার কোশ্চেন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।